আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই বৃষ্টি বাদলের মধ্যে আমরা এমন একটা জায়গায় আইছি যে এখানে আসাটা আসলে বৃষ্টি বাদলের মধ্যে খুবই কষ্টকর। এই যে আগে অথবা পরে একটা ভিডিওতে দেখবেন যে কোন জায়গাতে আমরা বাইক রাইড করে আইছি। এই যে আমাদের দুইটা বাইক, এই যে জঙ্গলের মধ্যে পুরো জঙ্গল। এখন আমরা এখানে হচ্ছে আমাদের আসার মূল উদ্দেশ্য ছিল মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরা। আর আমরা যাচ্ছি, দেখেন রাস্তাগুলো দেখাই, জায়গাটা দেখাই, কত মনোরম একটা পরিবেশ, কত মনোরম একটা পরিবেশে আমরা আজকে মাছ ধরার জন্য আইছি। একদম লাল পিছলা মাটি, এইখান থেকে যদি একটু পা পিছলায় যায় আর কোনো রক্ষা নাই। দেখেন এই সব জায়গায় আসলে মন আপনার ভালো হইতে বাধ্য। মাছ ধরার জন্য চার রেডি করতেছে, এই যে
চার দেওয়া হলে এই যে খায়রুল টোপ রেডি করতেছে। চার আর টোপ রেডি হলে পর ইনশাল্লাহ আমরা চার করে ফেলবো।
আজকে কোনো কথা হবে না, শুধু মাছ আর মাছ,
শুধু মাছ আর মাছ।
কোনো কথা নাই।
অনেক কষ্ট করে আসা হয়েছে এই জায়গায়, তবে আবহাওয়া খারাপ থাকার জন্য মাছ খাচ্ছে না, মাছ অনশন করছে। আবহাওয়া ভালো না হলে মাছ খাবে না। তবে আমরা চেষ্টা চালিয়ে যেতেছি। ওই যে।